যেভাবে নিজেদের দ্বিতীয় ইনিংসে উইকেট বিলাতে শুরু করেছিল টিম ইন্ডিয়ার টপ অর্ডার, সেই ধারা চলতে থাকলে ব্যাটিং বিপর্যয় হতে পারত ভারতের। কিন্তু সেখান থেকে দলের হাল ধরেছেন ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ দুই সুপারস্টার শুভমান গিল ও ঋষভ পান্ত। দুজনই তুলে নিয়েছেন সেঞ্চুরি। চমৎকার ব্যাটিংয়ের প্রদর্শনী দেখিয়ে বাংলাদেশি বোলারদের পরীক্ষা নিয়েছেন গিল ও পান্ত। এদিন শুভমান গিল একশো ছিয়াত্তর বলে খেলেছেন একশো উনিশ রানের ইনিংস। অন্যদিকে ঋষভ পান্তের ব্যাট থেকে এসেছে একশো নয় রান। একশো আঠাশ বলে অনেকটা ওয়ানডে স্টাইলে একশো নয় রান করেছেন ঋষভ পান্ত। তেরো চার চার ছক্কায় সাজানো ছিল তার ইনিংসটি। অন্যদিকে শুভমান গিল not out ছিলেন একশো উনিশ রানে। ইনিংস ঘোষণার আগ পর্যন্ত একশো ছিয়াত্তর বলে দশ চার চার ছক্কায় একশো উনিশ রান করে অপরাজিত ছিলেন শুভমান গিল। এই দুইজনের ব্যাটে ভর করে ভারত পেয়েছে দ্বিতীয় ইনিংসে দুইশত সাতাশি রান, যার ফলে বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়িয়েছে পাঁচশত পনেরো রানের। এই রানের লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্যই শুরুটা ভালো করেছিল বাংলাদেশ, তবে ভারতীয় বোলাররা আরও একবার দাপট দেখিয়ে বাংলাদেশের উপর দিনটা নিজেদের করে নিয়েছে। তৃতীয় দিন শেষে বাংলাদেশের চার উইকেট তুলে নিয়েছে জসপ্রীত বুমরা, রবিচন্দ্র অশ্বিন। এদিন তিন উইকেট পেয়েছেন রবিচন্দ্র অশ্বিন। ভারতের থেকেও এখনও বাংলাদেশ পিছিয়ে তিনশত সাতান্ন রানে। যদিও এখনও দুই দিন বাকি আছে টেস্টে, তারপরেও ভারতীয় বোলিং লাইন আপের বিপক্ষে বাংলাদেশের এই রান তাড়া করে জয়টা অনেকটাই অসম্ভব।